উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, যেই নবীকে স্বয়ং আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, যেই বিশ্ব নবীর উপরে, যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, ওই নবী আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, আমার অপারগতা পেশ করলাম। ওগো নবীজি, আপনার কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনবো এমন যোগ্যতা আমি উবাইয়ের হয় নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনবার বলার পরে, ও উবাই, স্বয়ং আল্লাহ নির্দেশ দিয়েছেন যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনায়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ যে আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাতে বলেছেন, মহান আল্লাহ কি আমার নাম নিয়ে বলেছেন কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, উবাই রে, মহান আল্লাহ তোমার নাম ধরে বলেছেন, ওগো নবীজি উবাই ইবনে কাবকে কোরআন তেলাওয়াত করে শোনান। এই কথা শোনার পরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিয়েছেন, আনন্দে আত্মহারা হয়ে গেছেন। মহান আল্লাহ যে আমার মতো গোলামের নাম উচ্চারণ করেছে, আমি উবাই ইবনে কাবের জিন্দেগি সার্থক হয়ে গেছে। আল্লাহ নাম নিয়ে বলছেন, সহিহ হাদিস, নাম নিয়ে বলছে, ওগো নবী উবাই ইবনে কাবের কাছে কোরআন তেলাওয়াত করে শোনান, কিন্তু উবাই ইবনে কাবের নাম কোরআন শরীফে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নাম নিছেন, কিন্তু কোরআন শরীফে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর নাম নাই। আল্লাহ নবীর আরেকজন সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু, জাফর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জাফর রে, তোমার নাকি এমন চারটা গুণ আছে, যেই চারটা গুণ মহান আল্লাহ বড় ভালোবাসেন। জাফর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার এই গুণের কথা আমার মা বাবাও জানে না। ওগো নবীজি, এই গুণের কথা আমার কোনো আত্মীয় স্বজন জানে না, আপনি কি করে জানলেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জাফর রে, তোমার গুণের কথা মহান আল্লাহ আমাকে জানায়া দিয়েছেন।
জাফর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আল্লাহ যে আমার গুণের কথা আপনাকে জানিয়ে দিয়েছেন, মহান আল্লাহ কি আমি অধমের নামটা উচ্চারণ করেছেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, জাফর রে, মহান আল্লাহ তোমার নাম নিয়া তোমার কথা বলেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নাম নিয়ে তোমাদের কথা বলেছেন, কিন্তু উনাদের নাম কোরআন শরীফে নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এত বড় বড় সাহাবী, এত বড় বড় নবী আম্বিয়া, উনাদের নাম কোরআন শরীফে নাই। মাকড়সা এমন কি কাম করলো যে আল্লাহ মাকড়সার নামে কোরআন শরীফে সূরার নাম রাখিয়ে দিলেন? আমার মাত মনে হয় বুঝেন না আপনারা, প্রশ্ন বুঝছেন নি আপনারা? এতক্ষণ যে কথা বললাম, আলোচনা করলাম, এর দ্বারা এটাই বুঝাইলাম যে বড় বড় নবীদের নামেও সূরার নাম নাই, বড় বড় সাহাবীদের নামে সূরার নাম তো দূরে থাক, ওনাদের নামও আল্লাহ কোরআন শরীফে আনেন নাই। আনেন নাই যে এর দ্বারা ওনাদের ইজ্জত সম্মান কমে নাই, এটা বুঝাইতেই অন্য হাদিস দিয়ে বুঝাইলাম যে আল্লাহ ওনাদের নাম কোরআন শরীফে আনে নাই, কিন্তু আল্লাহ ওনাদের নাম নিজে উচ্চারণ করছেন, কিন্তু কোরআন শরীফে আনেন নাই। তাহলে মাকড়সা এমন কি কাজ করলো যে মাকড়সার নাম আল্লাহ কোরআন শরীফে সূরার নাম রাখি দিলেন? এই প্রশ্নের জবাবে মুফাসসিরিন কেরাম উল্লেখ করলেন, এই সূরার মধ্যে আল্লাহ মাকড়সার ঘরের কথা আনছেন। প্রত্যেকটা প্রাণী ঘর বানায়, ঘর বানানোর মতন যোগ্যতা, মেধা, সরঞ্জাম আল্লাহ তাদেরকে দান করেছেন। আল্লাহ কোরআনের এক আয়াতও বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ফাহাদা। আল্লাহ বলেন, প্রত্যেকটা মাখলুককে আমি আল্লাহ বড় সুন্দর করে বানাইছি। শুধু সুন্দর করে বানায় ছেড়ে দিছি এরকমটা নয়, সুন্দর করে বানাইছি, আবার দুনিয়ায় চলার মতন যোগ্যতা, মেধা, সেই হেদায়াত আমি আল্লাহ তাকে দান করেছি। এই জন্য দেখবেন মানুষ তো কথা বলতে পারে, নিজের মনের ভাষা প্রকাশ করতে পারে। যেই প্রাণীগুলো নিজের মনের ভাষা, নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না, এই মানুষগুলো দেখবেন দুনিয়ায় জীবনযাপন সুন্দরভাবেই করে। এই প্রাণীগুলো সুন্দরভাবে জীবনযাপন করেনি। এর উদাহরণ হিসেবে দেখবেন, একটা গাভী যখন বাচ্চা প্রসব করে, ওই বাচ্চাটাকে প্রতিদিন মার কোন জায়গায় তার খাদ্য আছে এটা তিন বেলা ধরায় দিতে হয় না, সে নিজেই তার মার কোন জায়গায় খাদ্য রাখা আছে সে খুঁজে বের করতে পারে। একটা মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে, ওই মুরগির বাচ্চাটাকে দৈনিক তিন বেলা চার বেলা খাদ্য দেখায় দেখায় ধরায় দিতে হয় না, ওই মুরগির বাচ্চাটা নিজেই তার খাদ্য বের করে নেয়, খাদ্য জোগাড় করে নেয়।
তাহলে এই যে দুনিয়ায় চলার মতন মেধা, এই যোগ্যতা কে তাকে দান করেছেন? আরো জোরে। শুধু তাই নয়, দুনিয়ায় চলার মতন সরঞ্জামও দিছেন। এই জন্য দেখবেন হাঁসের পায়ের আঙ্গুল একটা আরেকটার সাথে জোড়া লাগানো, ফিট করা, ফাঁক নাই। আল্লাহ, হাঁস জীবনে দেখেন নাই মনে হয় আপনারা। হাঁসের পায়ের আঙ্গুলের মধ্যে গ্যাপ আছে, একটা আরেকটার সঙ্গে পর্দা লাগানো। কেন? কারণ হাঁস তো পানিতে চলে যাবে, আর পানিতে গেলে সেখানে চলার জন্য বৈঠা দরকার। এই জন্য আল্লাহ তার পাকে কুদরতি বৈঠা বানায় দিয়েছেন। আবার দেখবেন মুরগির পায়ের ফাঁকে, পায়ের মধ্যে আঙ্গুলের মধ্যে একটা আরেকটার লগে জোড়া না ফাঁক আছে। কেন? কারণ তার পানির কাম নাই, সে জমিনে চলবে, এই জন্য তার বৈঠাও দরকার নাই। জোরে বলেন ঠিক কিনা? আবার প্রত্যেকটা প্রাণী ঘর বানায়, দেখবেন বাবুই পাখিও ঘর বানায়, কিন্তু এত সুন্দর ঘর সে বানায়, এ কিন্তু কারিগরি বিদ্যা ইঞ্জিনিয়ারিং পাস করছে না, কিন্তু এর পরেও দেখবেন সে তাল গাছের পাতা একটা আরেকটার সঙ্গে জোড়া লাগায় এত সুন্দর করে ঘর বানায়। ভিতরে দেখবেন আবার একটা গম্বুজের মতন দেখা যায়, এটা হলো তার বউ লইয়া থাকার আলাদা রুম। আবার একটার লগে আরেকটা জোড়া লাগায়, এটা হলো একটা রেস্ট হাউস, ভিতরে গরম লাগলে এখানে বাহিরে এসে মুক্ত বাতাস খায়। জোরে বলেন ঠিক কিনা? আবার দেখবেন এক ধরনের পোকা পাওয়া যায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভাষা এটারে বলে জোনাকি পোক। আপনাদের এদিকে কি বলে জানি না, জোনাকি পোক চিনচিননি? জিনু পোক। এটার মুখটা, এটার সুইচটা হইল মুখ, এটার বাল্ব হইল পিছে। এটা মুখ থেকে নিভায় জ্বালায় নিভায় জ্বালায়, অন অফ অন অফ। জোরে বলেন ঠিক কিনা? বাবুই পাখি করে কি, সে একটু কাদা এনে তার বাড়িতে রাখে, আর জিনু পোক একটা ধরে এনে এটার সুইচটা তো মুখ, এই সুইচটারে নিয়ে কাদার মধ্যে দিয়া দেয়। এখন এটা আর বাতি নিভাইতে পারে না। বাবুই পাখি কয়, আমার ঘরের মধ্যে ইলেকট্রিসিটির বাতি ধরাইলাম। জোরে কন না সুবহানাল্লাহ। এই মেধা, এই যোগ্যতা, এই সরঞ্জাম আল্লাহ প্রত্যেকটা প্রাণীকে দান করেছেন। ঠিক তেমনি ভাবে মাকড়সাও দেখবেন ঘর বানায়। মাকড়সা যখন ঘর বানায়, সুতার জন্য আপনাদের বলরামপুর বাজারে যাওয়া লাগে না। সে যখন ঘর বানায় দেখবেন পঞ্চাশ হাত ষাট হাত সুতা বাইরেতেই থাকে। কিন্তু আপনি যদি মাকড়সা একটা কাটেন, এক ইঞ্চি সুতাও পাইতেন না। জোরে বলেন ঠিক কিনা? মাকড়সা ঘর বানায়, কিন্তু আল্লাহ নিজে বলেন মাকড়সার ঘর হলো সবচাইতে দুর্বল ঘর। জোরে বলেন ঠিক কিনা? বাতাস আসলে মাকড়সার ঘরের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
ঝাড়ু দিয়া বাড়ি দিলে মাকড়সার ঘর ভেঙ্গে খান খান হয়ে যায়। এখন প্রশ্ন হলো, আল্লাহ এই মাকড়সার দুর্বল ঘরের কথা আল্লাহ কোরআন শরীফে কেন আনছেন? এর ব্যাখ্যা হলো, আগে বুঝতে হবে শানে নুজুল কি। মক্কার বেঈমান কাফেররা আল্লাহর নবীর হাতে যে সমস্ত সাহাবীরা হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছিল, এদের দিকে আঙ্গুল দেখায়া দেখায়া ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, ইমানদারদের দিকে আঙ্গুল দেখায়া দেখায়া ঠাট্টা মশকরা করে। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ চিকন, বিলাল দেখতে কালো, অসহায়, দুর্বল, সুহাইবে রুমি, এদের কি দাম আছে? এদের কোনো ইজ্জত নাই, কোনো সম্মান নাই। এদের দিকে আঙ্গুল দেখায় দেখায় ঠাট্টা মশকরা করে কেন? কারণ মক্কার কাফের মুশরিকদেরকে আল্লাহ দুইটা নিয়ামত দান করছিলেন। জোরে বলেন কয়টা? আরো জোরে। একটা হলো আল্লাহ এদেরকে ধন সম্পদ বেশি দিছিলেন, এদের টাকা পয়সা বেশি। আরেকটা হলো এদের ছেলে সন্তান ভাতিজা বেশি। এটার বর্তমান অর্থ হলো এদের লাঠির জোর বেশি, লাঠিয়াল বাহিনী বেশি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে উল্লেখ করেন, মাল্লা'ইল লিল খায়র। আল্লাহ বলেন মান্না'ইল লিল খায়র, খায়রের এখানে একটা অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াতের কাজে বাধা প্রদানকারী যারা, তাদের দুইটা বৈশিষ্ট্য, দুইটা গুণের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করছেন। বলবো আয়াত, অসুবিধা হইতেছে আপনাদের? আল্লাহ বলেন আন কানা যা মালিন ওয়া বানিন। আল্লাহ বলেন এক নম্বর হলো আমি আল্লাহ তাদেরকে টাকা পয়সা দিয়েছিলাম, তারা ছিল যু মাল ওয়া বানিন, আমি আল্লাহ তাদেরকে ছেলে সন্তান ভাতিজা দিছিলাম। এখনো আমাদের সমাজে দেখবেন কারো যদি ছেলে সন্তান ভাতিজা বেশি হয়, ওই বেটার এক লাখ দাপটে আশেপাশের মানুষ টিকবেন না। জোরে বলেন ঠিক কিনা? আমার এক মামা ছিল, উনি একদিন উঠে আমারে কয়, বাগনা মামা গরিব হইতে পারি কিন্তু মামার ইয়া নাই, লস নাই। আমি কই কেন লস নাই? কয় মামা গরিব হইতে পারি কিন্তু মামা লাঠির জোরটা বেশি। আমি কই কোন দিক দিয়ে লাঠির জোর বেশি? কয় মামার পাঁচটা ছেলে, কোনো ফুরি নাই, পাঁচটা ছেলে, পাঁচ ছেলের ঘরে আবার নাতি, কোনো নাতির নাই। তাহলে দেখা যায় আমার ছেলেও বেশি, নাতিও বেশি। আমার লোকে কথা কইবার আগে দশ বার ভাবন লাগে। জোরে বলেন ঠিক কিনা?
এই দুইটা নিয়ামত পেয়ে মক্কার কাফের মুশরিকরা মনে করেছিল যে আমাদেরকে হারায়া দিবে এমন কি শক্তি আছে, আমাদের সামনে আমাদের খুদার বিরুদ্ধে গিয়ে আল্লাহর কালিমা প্রতিষ্ঠা করবে, এই মুহাম্মদ এবং তার সাথীদের কি দাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, তোমাদের এই ক্ষমতা, তোমাদের এই লাঠির জোর আমি আল্লাহর কাছে মাকড়সার গড়ের চাইতেও বেশি দুর্বল। জোরে বলেন ঠিক কিনা? মক্কা কাফের মুশরিকরা বেলাল রাদিয়াল্লাহু আনহুর দিকে আঙ্গুল দেখায়া দেখায়া ঠাট্টা মশকরা করে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলামের ঘরের গোলাম বলে ডাকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখতে কালো, ওনার বাবা ও গোলাম, উনিও গোলাম, বাড়ি ওই দেশে না। এই গোলামটা যখন নবীজির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, ওনার মালিক উমাইয়া আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার কাছে গিয়া বলে, আমার কালো গোলামটা মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এই গোলামের এত সাহস কিভাবে হলো? আজকে দেখে নিব, আজকে এই গোলামের একদিন না হলে আমার একদিন। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার হাত পা বেঁধে মরুভূমির উত্তপ্ত বালুতে শুয়ায়া রেখে বুকের উপরে ভারী পাথর বসায়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে আঘাত করে। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র চাবুক দিয়ে আঘাত করে, এমনি আল্লাহকে জোরে আল্লাহু আহাদ বলে ডাক দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়া যখন যায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, বিলাল রে, আমি তো তোকে কোনো সাহায্য করতে পারি না। রা বিলাল, তুই তো আরেকজনের গোলাম, তোকে আমি কোনো সাহায্য করতে পারি না, কিন্তু তোকে তো আমি বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া সাহায্য করতে পারি। রা বিলাল, আমাদের আল্লাহ এমন আল্লাহ, আমাদের আল্লাহকে জোরে ডাকলে যেমন শোনে, আমাদের আল্লাহকে আস্তে ডাকলেও আল্লাহ শুনে। রে বিলাল, যদি আস্তে ডাকো তোমার উপরে নির্যাতন কম আসবে, অত্যাচার কম আসবে। এই কথা বলার পরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আবু বকর, আগামীকাল থেকে আর জোরে আল্লাহকে ডাকবো না, আস্তে আস্তে ডাকবো। পরের দিন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিলালের পাশ দিয়ে যায়, তাকায়া দেখে কালো বিলাল আর কালো নাই, রক্তে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল হয়ে গেছেন। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে চিৎকার দিয়া আল্লাহু আহাদ বলে যখন ডাক দেয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, বিলাল রে, তোকে যে গতকাল এত ওয়াজ করে বুঝাইলাম আল্লাহকে আস্তে ডাকলে তোর উপরে নির্যাতন কম আসবে, তুই দেখি এখনো জোরে জোরে আল্লাহকে ডাকোস। এমনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, হে আবু বকর সিদ্দিক, যতই নিয়ত করি না কেন আগামীকাল থেকে আল্লাহকে আর জোরে ডাকবো না, কিন্তু ওই বেঈমান কাফেররা আমাকে যখন মরুভূমির উত্তপ্ত বালুতে শুয়াইয়া রেখে আমাকে যখন চাবুক দিয়া আঘাত করে, আর আমি বিলাল যখন আমার আল্লাহকে আল্লাহু আহাদ বলে ডাক দেই, ওই সময় এত মজা আর এত মধুর লাগে, আমি আবু বকর, আমি বিলাল আর বেঈমান কাফেরদের নির্যাতন টের পাই না। আমাকে নির্যাতন করে, আমাকে অত্যাচার করে, কিন্তু আমি যখন আমার আল্লাহরে ডাক দেই, আমি বিলাল আর কাফেরদের নির্যাতন টের পাই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বিলাল, ইসলামের জন্যে, ইমানের জন্যে, আল্লাহর জন্য যে তোমার এত মহব্বত, এত ভালোবাসা, এটা তো আমার জানা ছিল না। সঙ্গে সঙ্গে গেলেন উমাইয়ার কাছে, গিয়া কয়, একটা গোলাম রাখছো, এটারে দিয়া কামও করাও না, বিক্রিও করো না, এক কাজ করো, গোলামটারে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া কয়, তুমি তো গোলাম কিনতে আইছো না, তোমার বাইরে উদ্ধার করতে আইছো, আমি এমন দাম চাইমু তুমি আবু বকরের গোলাম কেনার সামর্থ্য নাই, এমন দাম চাইমু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমাইয়া, তুমি আবু বকরকে এখনো চিনো নাই, আবু বকর দুনিয়ার পিছনে ছুটা কুকুর নয়। জোরে বলেন ঠিক কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এমন এক মানুষ ছিলেন, এক নম্বরে হলো দুনিয়ার মায়া, মোহব্বত, মোহ, লোভ, লালসা, এগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে ছিল না। একদিন নবীজি চান্দা কালেকশন করে, ফান্ড কালেকশন করে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা যায় আল্লাহর নবীর কাছে একটা গাট্টি রাখছে, ওগো নবী, আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হিসাব করে দেখা যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। এই দৃশ্য দেখার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনিও বাড়ি থেকে একটা গাট্টি, একটা বস্তা এনে নবীজির সামনে পেশ করলেন। ওই বস্তা খুলে দেখা যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার সমস্ত সম্পত্তি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুচকি হাসি দিয়া বলেন, আবু বকর, সব যে নিয়ে এসেছো, বাড়ির জন্য কি রেখে এসেছো? হ্যাঁ আবু বকর, বাড়িতে কি বিবি বাচ্চা নাই? বিবি বাচ্চার জন্য কি রেখে এসেছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলা, যদিও সবকিছু আপনার দরবারে পেশ করেছি, কিন্তু আমার বিবি বাচ্চার জন্য আমার বাড়িতে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। দুনিয়ার মায়া মহব্বত লোভ লালসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ভিতরে নাই। দুই নম্বর হলো, নেক আমলে কেউ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে পিছনে ফালাইয়া দিবে, এটা উনি সহ্য করতে পারতো না। একদিন আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি খলিফা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। অসুবিধা হইতেছে আপনাদের?
ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আজকের মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম উলামায়ে কেরাম, সুধী মণ্ডলী এবং সর্বস্তরের প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের আলীশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের মাহফিলে আমাদেরকে আসার এবং শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই জোরে সোরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল আনকাবুতের একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই সূরার নাম সূরাতুল আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। মাকড়সা চিনেন না আপনারা?
আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে কোরআন শরীফে সূরার নাম আনলেন, কিন্তু হিসাব করে দেখা যায় অনেক বড় বড় নবীর নামেও সূরার নাম নাই। যেমন সূরাতু ঈসা, এমন কোন সূরা নাই। শুধু এমনটা নয়, একজন মাত্র সাহাবী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আর কোন সাহাবীর নামও কোরআন শরীফে নাই। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইসলামের প্রধান চারজন খলিফা, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, কিন্তু এর পরেও উনাদের নাম কোরআন শরীফে নাই। এমনকি আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন কাতিবে ওয়াহি, কাতিবুল ওয়াহি, ওহির লেখক। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে কোরআনের যে আয়াতগুলো নাজিল হইতো, এগুলো লেখার দায়িত্ব ছিল কয়েকজন সাহাবীর। এর মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু। শুধু তাই নয়, ওনার ইজ্জত আর সম্মান কত বেশি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন নবীজি গিয়া বলে, উবাই, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন যেন আমি নবী তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী নিজে এসে বলতেছে, উবাই, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন যেন তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একটা সুন্নত ছিল, কখনো নবীজি নিজে তেলাওয়াত করে শোনাইতেন সাহাবীদেরকে, আবার কখনো সাহাবীদের কাছ থেকে নিজে শুনতেন। এর উদ্দেশ্য হলো, এই দুইটার উদ্দেশ্য হলো সাহাবীদেরকে কোরআন শিক্ষা দেওয়া। আপনারা দেখবেন অনেক সময় ছাত্র উস্তাদকে শোনায়, উস্তাদও ছাত্রকে শোনায়। জোরে বলেন ঠিক কিনা? শুধু মাদ্রাসায় না, স্কুল কলেজেও দেখবেন, আপনি যদি একটা ছড়া বা কবিতা ভুল বলেন, যতই আপনারে শুধরায় দেয় আপনি খালি ভুলই কন।